যারা কিডনি পেশেন্ট তাদের অনেকেরই জানা আছে যে আমি এই খাবারগুলো খাবো না, কিন্তু একটি বিষয় আমি বলবো এখন যে খাবারগুলো অতিরিক্ত ঝুঁকিপূর্ণ, যেরকম কামরাঙ্গা। কামরাঙ্গা কিন্তু একজন কিডনি পেশেন্টের জন্য সবচেয়ে হাইলি রেস্ট্রিক্টেড। যদি আপনার খাদ্য তালিকায় কামরাঙ্গা রাখেন তাহলে কিন্তু আপনার কিডনি ফাংশন আপনি নিজেই অনেক নষ্ট করতে হেল্প করে দিলেন। একজন সাধারণ মানুষেরও কামরাঙ্গা একটু কম খাওয়া ভালো এবং কিডনি রোগীর জন্য একেবারেই রেস্ট্রিক্টেড। কিডনি পেশেন্টরা কাঁচা জাতীয় খাবার যেগুলো ধরেন আমরা সরাসরি চিবিয়ে খাই, সেই খাবারগুলো একটু কম খাওয়াই ভালো। সেক্ষেত্রে আপনারা অনেকেই রাখেন বিট। বিট আপনার খাবারের তালিকায় রাখার খুব একটা প্রয়োজন নেই, কারণ এগুলোতে অক্সালিক অ্যাসিড অনেক হাই থাকে। কচু কচু এবং এই অক্সালিক অ্যাসিড সমৃদ্ধ যে বিট, এগুলো কিন্তু আপনার খাদ্য তালিকায় রাখাটা খুব একটা হেলদি না। এই ঝুঁকিপূর্ণ খাবারগুলো যদি খাদ্য তালিকায় বন্ধ না রাখেন তাহলে যতই আপনি নিউট্রিশনাল চিন্তা করেন যে ভালো খাবারগুলো আমি রেখেছি, তাহলে কিন্তু আপনি হেলথ খুব ভালো রাখতে পারবেন না। খাবারের তালিকায় অবশ্যই ফ্রুটস রাখতে পারবেন কিনা, যে কোনো ফ্রুট, সেটি কিন্তু আপনি আপনার এক্সপার্ট যিনি আপনি মেডিকেশন নিচ্ছেন অথবা ডায়েটিশিয়ান তার সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন, কারণ আপনার ইলেকট্রোলাইট যদি ইমব্যালেন্স থাকে, অতিরিক্ত পরিমাণ পটাশিয়াম থাকে, সেক্ষেত্রে শুধু কামরাঙ্গা নয়, যে কোনো ফ্রুটসই আপনার জন্য অনেক বেশি অস্বাস্থ্যকর এবং ঝুঁকিপূর্ণ। ভালো থাকবেন।